বন্ধুরা, এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে Bitget এক্সচেঞ্জার অ্যাকাউন্ট তৈরি করবেন ভেরিফাই সহ। তো Bitget অ্যাপ্লিকেশন কিন্তু দুইটা হয়, একটা হচ্ছে Bitget ওয়ালেট, একটা Bitget এক্সচেঞ্জার। তো আপনারা সরাসরি Bitget এক্সচেঞ্জার অ্যাপটি ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে সরাসরি। তারপর Bitget ওয়ালেট বা Bitget অ্যাপটির ভিতরে তৈরি চলে আসবেন। চলে আসার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করলে আপনাকে সরাসরি দেখতে পাচ্ছেন গেট স্টার্ট নামে একটা অপশন পেয়ে যাবেন। সরাসরি গেট স্টার্টে ক্লিক করতে পারেন, নয়তো এখানে থ্রি লাইনে অপশনে ক্লিক করে সাইন আপে ক্লিক করতে পারেন। তারপর এখানে অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি চাইলে এখানে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, ইমেল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। প্রথমে এখানে ইমেল দিয়ে তৈরি করলে ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা অবশ্যই ক্যাপিটাল লেটার, সংখ্যা এগুলো যুক্ত থাকতে হবে। ফোন নাম্বার দিলেও সেই একই সিস্টেম। তারপর এখানে রেফারেল কোড অপশনাল রয়েছে, এখানে I have click করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু একটা আপনার মাঝে একটা ভেরিফাই চলে আসবে, সেই ভেরিফাইটা কমপ্লিট করবেন। তারপর ইমেলে কোড যাবে, কমপ্লিট হবে। তারপর এখানে রয়েছে গুগল, গুগলের মাধ্যমে খুলতে পারেন, মানে গুগল অ্যাকাউন্টের মাধ্যমে। সেক্ষেত্রে সবচেয়ে বেস্ট হয় গুগল অ্যাকাউন্টের মাধ্যমে আমি মনে করি, কারণ আপনাদেরকে অনেকেই কিন্তু অনেক সিস্টেম দেখিয়েছে এখানে অ্যাপটির পাসওয়ার্ড দিয়ে, ইমেল দিয়ে, এগুলো কিন্তু অনেকটা ঝামেলার ব্যাপার। তো সরাসরি আপনি যদি এখানে গুগলে ক্লিক করেন, আপনার ফোনের সকল গুগল অ্যাকাউন্টগুলো শো করবে। আপনি যেই গুগল অ্যাকাউন্টটা দিয়ে Bitget এক্সচেঞ্জের অ্যাকাউন্টটি তৈরি করতেছেন সেটার উপর ক্লিক করবেন। সো আমি সাজেস্ট করছি আপনারা অবশ্যই গুগল দিয়ে খুলবেন। ক্লিক করার সাথে সাথে এখানে লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখতে পারবেন এখান থেকে Bitget এক্সচেঞ্জের অ্যাকাউন্টটি একদম সহজেই আপনার এখানে ক্রিয়েট হবে। ওকে, তো এখানে একটা ভেরিফাই করতে বলবে। তো আপনি এই ভেরিফাইটা কীভাবে করবেন, সেম সিস্টেম, আপনি ফোন নাম্বার দিলেও এই ভেরিফাইটা আসবে, মোবাইল নাম্বার দিলেও এই ভেরিফাই আসবে, গুগল দিলেও ভেরিফাই আসবে। এখানে তিনটে হাত রয়েছে, উপরে তিনটে হাত রয়েছে। তো প্রথম হাত কীভাবে রয়েছে, এই যে এক নাম্বার এইভাবে, তারপর হচ্ছে দুই নাম্বার এভাবে, তিন নাম্বার এভাবে, তারপর ওকে অপশনে ক্লিক করে দিতে হবে। তারপর এখানে দেখতেছেন ভেরিফাই সাকসেস। তো ভেরিফাই সাকসেস হওয়ার পর এখানে কিন্তু আবার লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর সরাসরি কিন্তু আমাদের এখান থেকে তো নিয়ে আসলো। নিয়ে আসার পর এখানে I have a receipt, তারপর আবারও সাইন আপ অপশন ক্লিক করে দিব ক্রিয়েট অ্যাকাউন্টে। ওকে, তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে সাইন আপে ক্লিক করার পর আবারও কিন্তু একটা ভেরিফাই দিতে বলবে। তো ভেরিফাইটা অবশ্যই সাকসেসফুলভাবে দিবেন। এবারে উপরের তিনটে হাত অনুযায়ী কিন্তু আপনি 1 2 করে এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আবারও ওকে অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন 86% কিন্তু আমাদের কমপ্লিট হলো অ্যাকাউন্ট তৈরি করা, এবং কি আমাদের দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট লিঙ্কেড সাকসেস হয়েছে, এবং কি আমরা কনফার্ম অপশনে ক্লিক করব। ক্লিক করার পর সরাসরি এখানে আমাদের ফিঙ্গারপ্রিন্টটা ইনেবল করতে বলছে, তো সরাসরি ইনেবল করে নেবেন। অনেকেই আছে কিন্তু ইমেল দিয়ে খুললে কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয় না, তো সেক্ষেত্রে এই সিস্টেমে কিন্তু একদম সহজেই খুলতে পারবেন। ইনেবলে ক্লিক করে আমি সরাসরি এখান থেকে আমার এটা দিয়ে দিলাম, এবং কি আমাদের Bitget অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুল 50% কিন্তু খোলা হয়ে গেল। এবার জাস্ট আমরা কিভাবে ভেরিফাইটা করব, ভেরিফাই করার জন্য আনভেরিফাই নামে একটা অপশন রয়েছে, এখানে সরাসরি যদি আপনি ক্লিক করেন ভেরিফাই অপশন চলে আসবে। এখানে লেভেল 1, তো ভেরিফাইটার জন্য এখানে বিভিন্ন মাধ্যমে ভেরিফাই করতে পারেন। তো আমরা সরাসরি ভেরিফাই অপশনে ক্লিক করবো। ভেরিফাই ক্লিক করার পর এখানে অ্যাপ মানে অ্যাকাউন্টের যেই হোল্ডিং ইটা রয়েছে অ্যালো করতে বলছে, সেই সব কিছু অ্যালো করে দিব। সিলেক্ট আইডি টাইপ, তো কান্ট্রি, আমাদের কান্ট্রিটা আমরা প্রথমেই সিলেক্ট করে দেবো বাংলাদেশ। তো যেই যেই দেশের রয়েছেন সেই সেই ওই দেশের। তারপর এখানে রিজন কান্ট্রি যেটা রয়েছে এটাও আমাদের বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করে দিব। তারপর টাইপ, তো এখানে কোন আইডি কার্ডের মাধ্যমে আপনি এখানে মানে এগুলো মানে ভেরিফাই করতে চাচ্ছেন, এখানে আইডি কার্ডের কিছু টাইপ চলে আসবে কিন্তু আপনার মাঝে। সেক্ষেত্রে পাসপোর্ট, এনআইডি কার্ড এবং কি ড্রাইভিং লাইসেন্স, তিনটে অপশন থাকবে। আপনি তিনটে অপশনের মাধ্যমে এখান থেকে ভেরিফাইটা করতে পারবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে, এবং কি অনেকেরই কিন্তু এখানে নেটওয়ার্ক বিজি দেখাতে পারে, সেক্ষেত্রে বুঝবেন আপনারা একটু নেটওয়ার্ক সমস্যা আছে, কারণ Bitget account কিন্তু অনেক লোক খুলছে, তাই তাদের সার্ভার একটু ডাউন দিচ্ছে। তো এখানে উপরেরটা এল কান্ট্রি এক্সপ্রেস ইউএস দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশন ক্লিক করার পর এখানে দেখতেছেন আইডেন্টি ডকুমেন্ট এবং কি সেলফি। তো আপনাকে এখানে কিন্তু আপনার ফেস ভেরিফাই করতে হবে, প্লাস হচ্ছে আপনার আইডি কার্ডের ব্রেকপ্যাড এবং কি সব দিতে হবে। তো প্রথমেরটা দেখতেছেন কন্টিনিউ অপশন ক্লিক করবেন। তারপর এখানে দেখতেছেন ফ্রন্ট আইডি কার্ড, মানে আপনার আইডি কার্ডের ফ্রন্ট, মানে আইডি কার্ডের যেই ইটা রয়েছে এটা কিন্তু আপনাকে দিতে বলছে। সেক্ষেত্রে আইডি কার্ডের আমি ফ্রন্ট পেজটা দিব এবং কি সেকেন্ড পেজটা দিব, স্টেপ টু স্টেপ দুইটা দিয়ে দিব। ওকে, তো আইডি কার্ডটার ফটোটা তোলার পর আপনি ডকুমেন্ট এই সবুজ অপশনটা ক্লিক করবেন। তারপর আইডি কার্ডের ব্যাক সাইডটা কিন্তু আবার এখানে আপনি দিবেন। সো আইডি কার্ডের ব্যাক সাইডটা দেওয়ার পর আবারও ডকুমেন্ট অপশন ক্লিক করবেন এবং এটা আপলোড হবে। আপলোড হয়ে দেখতে পারবেন এখান থেকে কিন্তু আপনার তারপর ফেস ভেরিফাই করবে। তো সেক্ষেত্রে ফেস ভেরিফাইটা করে নেবেন। যখনই আপনি আপনার ফেসটা দিবেন তখন কন্টিনিউ অপশনে ক্লিক করলে দেখতে পারবেন আন্ডার রিভিউতে কিন্তু চলে আসছে আমার ফেস ভ্যালু এবং কি সব কিছু কিন্তু আমরা আইডি ভেরিফাই সব দেওয়ার পর আন্ডার রিভিউ, এখন কিন্তু তারা রিভিউ করে আপনার এটা কিন্তু ভেরিফাই করে দিবে। তো সেক্ষেত্রে কিন্তু একদম সাকসেসফুলভাবে ভেরিফাইটা কমপ্লিট হলো এবং কি আমাদের Bitget wallet অ্যাকাউন্টটা তৈরি হলো। ওকে, তো Bitget সম্বন্ধে কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনাদের সকল প্রকার মতামত জানিয়ে দিবেন। চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এমনকি বন্ধুদের শেয়ার করুন কীভাবে Bitget account তৈরি করতে হয়। ধন্যবাদ।